আমার হাতে একটি দণ্ড রয়েছে, আমরা খেয়াল করব যে এটা কোনো দিকেই হেলে যায়নি, দুদিকে সমতল অবস্থায় রয়েছে। এই অবস্থাটাকে আমরা বলি ভারসাম্য অবস্থা। কোনো কারণে এদিকে হেলে গেলে ভারসাম্যের বিঘ্ন ঘটবে, একই সাথে এদিকে হেলে গেলেও ভারসাম্যের বিঘ্ন ঘটবে। শুধুমাত্র এই অবস্থাকে আমরা ভারসাম্য অবস্থা বলতে পারি। এই ভারসাম্যের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইকুইলিব্রিয়াম। এই ইকুইলিব্রিয়াম শব্দটি ল্যাটিন শব্দ একুয়াস এবং লিব্রা থেকে এসেছে, যাদের অর্থ যথাক্রমে সমান বা সমতা। তাহলে এই দিক থেকে যদি আমরা চিন্তা করি, সমানভাবে সমতা অবস্থাকেই বলা হয় ভারসাম্য অবস্থা। আমরা জানি বাজারে দুটি দল থাকে, একটি হচ্ছে ক্রেতা, অন্যটি হচ্ছে বিক্রেতা। ক্রেতারা সাধারণত চাহিদা সৃষ্টি করে আর বিক্রেতারা যোগান সৃষ্টি করে বা উৎপাদনকারীরা। এখন এই ক্রেতা চায় সবসময় কম দামে দ্রব্য কিনতে, আর বিক্রেতা সবসময় চায় একটু বেশি দামে দ্রব্য বিক্রি করতে। ফলে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা আপ ডাউন বা দর কষাকষি হয়। একটা পর্যায়ে এসে তারা পরস্পরের সাথে মিলে যায়, অর্থাৎ তাদের যে মানসিক দাম, মনস্তাত্ত্বিক দাম, সেইটা মিলে যায়। আর এই মিলিত অবস্থাকে বলা হয় ভারসাম্য অবস্থা। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে বাজারের দিকে একটু তাকাই বা পণ্য ক্রয় বিক্রয়ের দিকে তাকাই, তাহলে খেয়াল করব, ধরেন আপনার একটা শার্ট পছন্দ হয়েছে, আপনি মনে মনে চিন্তা করে নিয়েছেন যে এই শার্ট থেকে আপনি 1000 টাকার সমান উপযোগ পাবেন। তাহলে আপনি 1000 টাকা দিতে রাজি, মানসিকভাবে রাজি, কিন্তু শুরুতে কখনোই আপনি 1000 টাকা দাম বলবেন না। আবার বিক্রেতা জানে যে এটা 1000 টাকা বিক্রি করলেই তার মোটামুটি লাভ থাকবে। তাহলে এইটা হচ্ছে উভয়ের মনস্তাত্ত্বিক দাম। কিন্তু যখন আপনি দোকানদারকে জিজ্ঞেস করলেন, ভাই এই শার্টটার দাম কত, সে বলবে ভাই 2000 টাকা। তখন আপনি যদি চলে আসতে চান, বিক্রেতা আবার আপনাকে ডাকবে, ভাই একটা দাম বলে যান। তা আপনি কিন্তু কখনোই 1000 বলবেন না, আপনি বলবেন 500 টাকা থেকে শুরু করবেন। 500 টাকা দেওয়া যায় ভাই? বিক্রেতা কি বলবে যে না ভাই, এই 500 টাকা এই মার্কেটে আপনি ইয়ে পাবেন না, শার্ট পাবেন না, ওই ভ্যানে যান তাহলে পাইতে পারেন, এই ভ্যানের মার্কেট এটা না। আপনি শার্ট কিনতে চাইলে একটা ভালো করে নড়ে চড়ে একটা দাম বলেন।
আপনি হয়তো বলবেন 800 টাকা, হ্যাঁ, তখন সে দিবে না। আবার আপনি জিজ্ঞেস করবেন, আচ্ছা ভাই আপনি কত হইলে দিবেন? সে আবার কমাবে, আসবে 1500 টাকায়। আপনি আর একটু বাড়াবেন, 900 টাকায় যাবেন, ও আর একটু কমাবে, আসবে 1200। এইভাবে করতে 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 সর্বশেষ আপনি কিন্তু বলে দিবেন যে ভাই 1000 টাকা হইলে আমি নিব, যদি হয় দেন, না হয় গেলাম। এই যে আপনি বললেন আপনার সর্বোচ্চ যে অবস্থানটা, মনস্তাত্ত্বিক দামটা, সেটা বলে দিয়েছেন। এরপরে কিন্তু আপনার আর দাম বাড়ানো সম্ভব না। আবার বিক্রেতা মনে মনে ধরে নিয়েছে আর না বাড়াইলেও দিয়ে দিব, তারপরেও সে চেষ্টার ত্রুটি করবে না, ডাকবে, ভাই আপনি প্রথম কাস্টমার, আপনি আরেকটু লাভ হয় না, একেবারে কিনা দাম, আরেকটু দিলে দিয়ে দিতাম। এই সেই করতে করতে যখন বলবেন না ভাই এক টাকাও বাড়াবো না, আপনি দিলে দেন, না দিলে আমি গেলাম, তখন আবার ডাকবে, যান ভাই একেবারে কিনা দামেই দিয়ে দিলাম, আজকে আর লাভ করলাম না। এই যে ও 1000 টাকায় রাজি হইল। এই যে উভয়ের মনস্তাত্ত্বিক দামটা পরস্পরের সাথে যে অবস্থায় এসে মিলে গেল, এই অবস্থাটাকে আমরা বলতেছি বাজারে ভারসাম্য অবস্থা। এই অবস্থা আপনি যে কয়টা পণ্য ক্রয় করবেন, এটা হচ্ছে অর্থাৎ যে দামটা উভয়ের দর কষাকষির ভিত্তিতে যে দামটা নির্ধারণ হলো, এই দামটাকে আমরা বলবো ভারসাম্য দাম। আর এই দামে যে কটা পণ্য ক্রয় বিক্রয় হবে তাকে আমরা বলতেছি ভারসাম্য পরিমাণ। এভাবে বাজারে ক্রেতা বিক্রেতার ঘাত প্রতিঘাতে একটা সমতা অবস্থায় চলে আসে। এই অবস্থায় দাম নির্ধারিত হয়। এই নির্ধারিত দাম বা পরিমাণ, এইটাকে আমরা বলি বাজারে ভারসাম্য অবস্থা। আমরা হয়তো বুঝতে পেরেছি ভারসাম্য অবস্থাটা কি, কারণ দৈনন্দিন জীবনে আমরা বিষয়গুলা এইভাবেই অভ্যস্ত, ক্রয় করে অভ্যস্ত। যদিও আমরা জানি না এটাকে অর্থনীতিতে ভারসাম্য বলে, কিন্তু আসলে এই আমাদের দৈনন্দিন কাজগুলাকেই অর্থনীতি একটু অন্যভাবে ব্যাখ্যা করে। তাই আমরা সবসময় চেষ্টা করব একটু সহজ ওয়েতে অর্থনীতিটাকে শিখে নেওয়ার জন্য। এইটাকে আমরা পরবর্তীতে একটা গ্রাফে উপস্থাপন করব এবং সেটা আমি চিত্রের মাধ্যমে বোর্ডে তোমাদেরকে দেখাবো। তাই এই ক্লাসের পরপরই অবশ্যই পরের ক্লাসের জন্য তোমাদের অপেক্ষা করতে হবে এবং সেই ক্লাসটাও খুব ভালোভাবে দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।